আম্মা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন ঘাটে যেতেছি।
ঘাটে যাবেন?
ঘাটে যাই গোসল করবো।
ঘাটে যা গোসল করবেন? চলেন। চলেন। আর আম্মা আমারে গোসল করায় নিয়ে যেতেছে। চলেন চলেন চলেন। দেখেন তো কেউ আছে না আম্মু পুকুরে? কেউ নাই। চলেন চলেন চলেন।
আইসো না।
নেন। আমি একটু ডুব দিয়ে আসি। হ্যাঁ, দেন আমি এখানে বড়াই দিই
আচ্ছা। আচ্ছা।
সুন্দর করে। হ্যাঁ, আমি একটা গোসল করে আসি।
আচ্ছা। আচ্ছা, আমি একটা গোসল করি।
আম্মা নেন। আম্মা। হ্যাঁ।
পিঠ কষানো।
জি।
কিসে?
হ্যাঁ, এখন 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 কষলাই দেন সুন্দর করে।
আমি পিঠ কষাতে পারি।
জি। আম্মা, এত সকালে আপনি গোসল করলেন কেন?
এত সকালে?
জি।
এত সকালে গোসল করতে হয়।
ও, সকালে গোসল করতে হয়?
হ্যাঁ।
আচ্ছা।
আর বসে কেন?
হ্যাঁ, হয়েছে কি সত্যি?
বসে। না না, আমি হাত গোসাই। আগে হাত গোসাই।
কি হাত গোসাই? কেন? এদিকে আয়, এখানে বস, এখানে বস।
পড়ে গেছে।
পড়ে গেছে আম্মা।
হুম।
চোখ বন্ধ। দেখি আম্মু, হাত দেন। চোখ বন্ধ। হ্যাঁ?
আবার আমি সাবান নিছি। আমি সাবান নিছি আপা।
সাবান নিছেন একবার?
হ্যাঁ।
আমাকে আগে বলবেন না?
নিছি।
আগে বললেই তো আমি ইয়ে করে নিয়ে নিছেন?
নিছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর দাও না।
আর একটু অল্প দিয়ে দিই। হ্যাঁ, অল্প দিয়ে দিই।
দেন, ডুব দেন, ডুব দেন, মাথায় সাবান রয়েছে, ডুব দেন, ডুব দেন,
তোকে যাই গেছে।
ডুব দিলে ঠিক হয়ে যাবে, ডুব দেন। দেন, সাঁতার দেন তো দেখি, সাঁতার দেন না, সাঁতার দেওয়াই লাগবে, দেন সাঁতার দেন। যা যা যা, দেখি আনবো, দেখি সাবান রয়েছে মাথায়, দেখি। চলেন চলেন চলেন, গেঞ্জি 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 দিয়ে ভালো লাগছে।
দাঁড়ান, বিয়ে ধুয়ে নে।
দাঁড়া দাঁড়া, মাথাটা মুছাই দিইনি,
দাঁড়াও।
মাথাটা মুছাই দিয়ে নে।